Good morning friends, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে সকাল থেকেই এই ভিডিওটি শুরু করলাম। প্রতিদিন আমি প্রায় সকাল থেকেই ভিডিওটা ভিডিওগুলো শুরু করি, তো সেই মতো আজকেও এই সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আর এখন এই শীতের শুরুতে আমাদের যেহেতু মাঠের ধারে বাড়ি, আর মাঠগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তো সকালবেলায় একটু মাঠের পরিবেশটা একটু দেখে আসলাম। তো এসে এবার ঘরের কাজকর্ম করতে শুরু করে দিয়েছি। প্রত্যেক বাড়ির বউদের তো সকালবেলায় উঠে ঘরে যেসব কাজকর্ম থাকে সেগুলো তো করতেই হয়। আর যেহেতু আমার বাড়িতে আর কেউ নেই, কাজ করার মতন কেউ নেই, আমাকেই সব কাজ করতে হয়। তো আমি এই যে প্রথমে ঘর, বারান্দা, উঠানটা এগুলো ভালোভাবে আমি ঝাড়টার দিয়ে নিচ্ছি। তারপর এগুলো ঝাড়টার দেওয়া হয়ে গেলে ঘরটরগুলো তারপর আস্তে আস্তে মুছে নেব। আর বন্ধুরা, তোমরা কিন্তু আমার ভিডিওগুলো কিন্তু প্রথম থেকে একদম শেষ পর্যন্ত কিন্তু দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে, আর ঘরে যেসব কাজকর্ম ছিল সেগুলো করা হয়ে গেছে। তো এখন একটু এই যে এই বাদামগুলো রয়েছে, তো আমার ততটা খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে ইচ্ছা হলে খাই। তো আজকের মনে হলো একটু খাই, তো ওই বাদামগুলো আমি একটু খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এই যে আমাদের জল খাওয়ার যে বোতলগুলো আছে সেই বোতলগুলো একটু পরিষ্কার করে নেব। এই বোতলের মধ্যে আমি বালি দিয়েছি, আর গাছের শিউলি ফুল যে বলে সেই শিউলি ফুল গাছের পাতা, আর ডুমুর গাছ যে ডুমুর গাছ বলে সেই গাছের পাতা, মানে যেসব গাছের পাতাগুলো একটি একটু বেশি মানে ধারালো কড়কড়ে টাইপের হয় সেই গাছের পাতাগুলো বোতলের মধ্যে দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করলে বোতল একদম পরিষ্কার সাদা ধবধবে হয়ে যায়। তো আমি সার্ফ কিন্তু দিইনি, কিন্তু আমি নাড়াচ্ছিলাম, দেখো গাঁজা গাঁজা হচ্ছে, যেহেতু পাতা দেওয়া আছে আর অনেকক্ষণ ধরে নাড়ছি তো সেই জন্য গাঁজা গাঁজা মতো হচ্ছে। সার্ফ দিলে একটা গন্ধ বের হয়, সেই জন্য সার্ফ আমি দিই না। আমরা কিন্তু গ্রামের এই দিকে সবাই কিন্তু এইভাবে বালি দিয়ে গাছের পাতা টাতা দিয়ে কিন্তু বোতল পরিষ্কার করে, আর দারুণ পরিষ্কার হয়, একদম পুরো সাদা হয়ে যায়। তারপর বন্ধুরা আমার স্নান করা হয়ে গেছে, আর এই যে এখন রান্না করব সেই জন্য এখন এই যে মাছ কাটতে বসেছি। আর হ্যাঁ বন্ধুরা, একটা কথা আছে, এই ভিডিওটা তোমরা পুরো শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা বুঝতেও পারবে। আজকের এটা শুক্রবার দিনের ভিডিও। তো আমি সকালবেলায় ঘুম থেকে উঠে যেরকম কাজ করি, ভিডিও বানাই, সেরকম তো ভিডিওই বানাচ্ছি, তোমরা বুঝতেই পারছো। তো তারপর আমি মাছ কাটছিলাম, তো মাছ কাটতে কাটতে হঠাৎ তারপরে শুনছি যে বাজির আওয়াজ, বাজির আওয়াজ হচ্ছে। তো তারপরে বাজির আওয়াজ হচ্ছে, তারপর আমার শাশুড়ি মা ছিল আর একটা কাকা ছিল, তো এসে বলল, আমাকে এসে বলছে যে তোমার বাড়িতে কার্তিক এসেছে আর তুমি এখানটায় বসে আছো। তো আমি ভাবলাম ব্যাপারটা কি হলো।
তো আমি তারপর আমি ওদের কথা শুনে আমি বাইরে গেলাম। আর আমি তো আমাদের পুরাতন বাড়ির ভিতরেই ছিলাম, আর পাশে রয়েছে আমার নতুন নতুন ঘর। তো আমি গিয়ে দেখছি যে আমার নতুন ঘরের সামনে আমার ওই যে কার্তিকটা আমার দিয়ে গেছে। তো তারপর আবার কি করলাম, কার্তিকটা আমি তুলে নিলাম। কার্তিক দিয়ে গেছে মানে সে তো আমার ছেলের মতন, তো আমার ছেলেকে আমি কোলে করে তুলে, ও যেহেতু নতুন ঘরে দিয়েছে, তো ওখানে একটা নতুন কাপড়ের উপর আমি আমার ছেলেকে মানে কার্তিককে আমি বসিয়ে রাখলাম। আর আমি আমার নতুন ঘরে প্রত্যেক দিন সকাল সন্ধ্যে কিন্তু পুজো দিই, সেহেতু আমি ওখানেই যেখানে পুজো দিই তো সেখানেই আমি রাখলাম। তো তারপর আমি ধূপ বাতি ভোগও লাগালাম। তারপর এই যে বন্ধুরা, ওই সব কাজগুলো করার পর তারপর এই যে আমি রান্না করতে আবার চলে এসেছি। যেহেতু আমি রান্নার জন্যই জোগাড় করছিলাম। আর এই যে হঠাৎ এইরকম দিনের বেলায় দিনের বেলায় এরকম আমার বাড়িতে কার্তিক দিয়ে চলে গেল, আমি বাড়িতে আছি কিন্তু আমি কিন্তু একদম একটুও কিন্তু টের পেলাম না। সন্ধ্যাবেলা তো নয়, একদম দিনের বেলায় দিয়ে গেল। আর একদম কিন্তু আমি একদমই বুঝতে পারিনি। তো যাই হোক, যেহেতু দিয়েছে তো আমি কোলে করে তুলে নিয়ে আমার ঘরে রেখেছি। আর কালকে শনিবার, কালকের পূজা কালকের পূজা দেবো। আর বন্ধুরা, এটা প্রথম বছর প্রথম বছর আমরা এমনি শুধু পুরোহিত ডেকে ডালা পূজা দেব। তো তিন বছরের মাথায় খুব বড় করে যেভাবে পুজো করার নিয়ম আছে সেইভাবে পুজো করব, এরকম ভেবে রেখেছি। আর কালকে ডালা পুজো দেবো, তো তার ভিডিও, তারও একটা ভিডিও আসবে, তোমরা সবাই দেখো। আর বন্ধুরা, তারপর তো আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই যে কী কী রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আমুদি মাছ বলে, সেই আমুদি মাছ সরু সরু করে আলু কেটে টমেটো পেঁয়াজ দিয়ে ঝাল করেছি, আর ডিম রান্না করেছি। তো আমি দুপুরবেলা এই যে এখন খেতে বসে গেছি। তারপর বন্ধুরা খেয়ে দিয়ে নিই, খাওয়া দাওয়া হয়ে গেলে তোমাদের সাথে আবার আমি কথা বলছি। তো বন্ধুরা, দুপুরবেলা তারপর খাওয়া দাওয়া তো আমার হয়ে গেছে। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর ভাড়াতে যে জামা কাপড়গুলো শুকাচ্ছিলো, তো সেই জামা কাপড়গুলো আমি তুলে নিচ্ছি। আর যখন অনেক বেশি জামা কাপড় হয় তখন ছাদের উপরে দিতে যাই, না হলে এই যে এখন শীতের সময় এখানেও অনেকক্ষণ পর্যন্ত রোদ থাকে। তো এই যে জামা কাপড়গুলো তুলে নেব, তুলে নিচ্ছি। তারপরে আর তো কোনো এখন কোনো কাজ নেই, ভাবছি একটুখানি ঘুমাবো, কেননা অনেক ভোর ভোরবেলা থেকেই আমার ঘুম ভেঙে যায়, তো ঘুমাবো। আর হ্যাঁ বন্ধুরা, তারপরে এই যে এখন সন্ধ্যাবেলায় সন্ধে দিতে এসেছি। আর এই যে আমার ছেলেকে মানে কার্তিককে আমি তোমাদেরকে এই যে দেখাচ্ছি। তখন তো এর আগে একটা এমনি ছোট একটুখানি একটা দেখিয়েছিলাম একটুখানি ভিডিও করে, তো এখন তোমাদেরকে একটু বেশি দেখাচ্ছি। আর কালকে যেহেতু পূজা করব, কালকে ভালো করে একটা ভালো করে জায়গায় সুন্দর করে রেখে দেব। আর এই যে এটা আমাদের ঘর।